আসসালামু আলাইকুম। Poland এ যারা স্টুডেন্ট বিষয়ে ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করতে চাচ্ছেন, আশা করি আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের Poland এ ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করা যুক্তিসঙ্গত হবে কিনা। কারণ হচ্ছে যে Poland সরকার নতুন একটা নিয়ম করছে গত বছর থেকে যে Poland এ যদি ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করতে চান আপনাদের high school diplomas একটা certificate আছে, সেই certificate টা নিতে হবে। আর এই certificate টা নিতে হবে হচ্ছে Poland থেকে। That means আপনারা যদি Poland এ ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করেন তাহলে আপনাদের আবেদন করার পরে আপনারা যখন অফার লেটার পাবেন তারপরে হচ্ছে আপনাদের ভিসা প্রসেসিং এর যে প্রক্রিয়া সেটা শুরু করতে হবে। আপনার embassy appointment থেকে শুরু করে এম্বাসিতে আপনাদের ফাইল সাবমিশনের জন্য। কিন্তু আপনার এম্বাসিতে ফাইল সাবমিশন করার আগেই কিন্তু আপনার এই হাই স্কুল ডিপ্লোমার যে certificate টা আছে সেই certificate টা আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আর এই certificate টা অ্যারেঞ্জ করতে হবে কিভাবে, সেটা হচ্ছে আপনার যে অরিজিনাল ডকুমেন্ট আছে।